সম্মানিত ভিউয়ার্স, ভাইরা দেখতে পাচ্ছেন, এই তো সম্প্রতি কয়েকদিন আগেই আমি এই রাউন্ড সিঁড়িটা করে আসলাম সোনারগাঁয়ে পানাম সিটিতে। আপনারা সবাই দেখবেন, ভালো করে লক্ষ্য করবেন আমার রাউন্ড সিঁড়িটা কেমন হয়েছে, অবশ্যই বলবেন। এই রাউন্ড সিঁড়িটা আমার করতে লেগেছে মাত্র 3 দিন। 3 দিনে এটা কাজ করে সম্পন্ন করেছি। আবার 2 দিন পরে আমি আবার যাচ্ছি চিটাগাং। চিটাগাংয়ে যে আরেকটা ফুল রাউন্ড সিঁড়ি, এটা যেটা দেখাইতেছি এটা ফুল রাউন্ড না, এটা একটা you round সিঁড়ি। চিটাগাং যেটা করব ওটা হলো ফুল রাউন্ড সিঁড়ি। আমি আপনাদেরকে যারা রাউন্ড সিঁড়ির কাজ শিখতে চান তাদেরকে আমি চিটাগাংয়ের যে রাউন্ড সিঁড়িটা করবো ইনশাল্লাহ সবাইকে আমি ফুললি দেখাবো কীভাবে লেআউটটা দেই, কীভাবে শাটারিং করি, হ্যাঁ, এবং কীভাবে রড বাইন্ডিং করি এবং শেষে ধাপ মারি কীভাবে, ফিনিশিং দেই কীভাবে, এই কাজগুলো আমি দেখাবো। হ্যাঁ, তার জন্য আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি যা যা ভিডিও পাঠাবো সবার আগে সর্বাগ্রে আপনার কাছে পৌঁছে যাবে। তার জন্য সবারই মঙ্গল কামনা করছি এবং কি সবার কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আমার যে ভিডিওটা পাবেন সেই ভিডিওটাই ইনশাআল্লাহ শেয়ার করে দেবেন, একটা কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আগেরটা ভিডিও, আগেরটা ভিডিও হয়েছে দিকে।
আপনার একটা সাবস্ক্রাইবে আপনার বন্ধু বান্ধব যারা আছে আশেপাশে, যাদের আসলে রাউন্ড সিঁড়ি করা দরকার প্রয়োজন, সবাই এই ভিডিওটা পেয়ে যাবে, তাতে তারা উপকৃত হবে এবং তাদের রাউন্ড সিঁড়ির জন্য একজন পারফেক্ট লোক পেয়ে যাবে। তাই ভিউয়ার্স দেখেন, রাউন্ড সিঁড়িটা আমি 3টা ধাপ সমান মিলিয়েছি,
দাঁড়া
যত যত না, এমনি হাঁটলে কি এটা ক্ষতি হবো না?
3টা ধাপ সমান মিলিয়েছি।
দাঁড়া,
হ্যাঁ, তারপরে 3টা ধাপের পর থেকে আমি হালকা করে, যেহেতু ইউশ্রী, হালকা করে রাউন্ড করে নিয়ে এই যে দেখেন ছাদের মধ্যে রড বাইন্ডিং করেছি, রড আলটারনেটিভ করেছি।
উঠো, সমস্যা নেই, উঠো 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 না।